এতদিন তো বলেছি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, বাট এখন বলতে হচ্ছে ভারতের আসলে বিশ্বকাপ হোস্ট করার যোগ্যতাই নাই। মানে একটা দেশের অন্যান্য কান্ট্রি বা অন্যান্য কান্ট্রির প্লেয়ার নিয়ে এত বেশি সমস্যা, মুসলমান হলে সমস্যা, বাংলাদেশি হলে সমস্যা, পাকিস্তানি হলে সমস্যা, এমনকি অন্য দেশের সিটিজেন হওয়া সত্ত্বেও সে যদি পাকিস্তানি বংশোদ্ভূত হয় বা জন্মগতভাবে পাকিস্তানি হয় তারপরও তাকে নিয়ে যেই দেশের সমস্যা, সেই দেশের আসলে বিশ্বকাপের মতো একটা আন্তর্জাতিক ইভেন্ট হোস্ট করার প্রয়োজনটা কি ভাই? তার তো আসলে কোনো যোগ্যতাই নাই। মানে এতদিন শুধুমাত্র পাকিস্তান বলে আসছিল যে তারা ভারতে খেলতে যাবে না, এখন বাংলাদেশও বলতেছে তারা ভারতে খেলতে যাবে না। বাকি যেসব কান্ট্রি ভারতে খেলতে আসতে চাচ্ছে বা এখন পর্যন্ত কিছু বলতেছে না, তাদেরকে ভারত আসতে দিতেছে না। যেমন ইউএস এর চারজন প্লেয়ারকে ভারত ভিসা দিচ্ছে না, কারণ তারা আসলে জন্মগতভাবে পাকিস্তানি, বাট এখন কিন্তু তারা পাকিস্তানি না, পাকিস্তানের হয়ে তারা কখনো খেলেও নাই, জাস্ট তারা জন্মগতভাবে পাকিস্তানি, বাট এখন তারা ইউএসএ সিটিজেন, তারপরও জন্মগতভাবে পাকিস্তানি হওয়াতে তারা আসলে ভারত আসলে তাদেরকে ভিসা দিচ্ছে না। ইভেন সিকান্দার রাজা, জিম্বাবুয়ের বর্তমান ক্যাপ্টেন সিকান্দার রাজা এত বছর ধরে যে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে, পুরো পৃথিবীতে যে খেলে বেরিয়েছে, ইভেন আইপিএলেও কিন্তু খেলে গেছে সিকান্দার রাজা, সেই সিকান্দার রাজা পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ার কারণে তাকে পর্যন্ত এখন ভারত ভিসা দিচ্ছে না। এমন আরো ছয়টা দেশের প্রায় বিশ জন ক্রিকেটার ভিসা জটিলতায় ভুগতেছে। কিন্তু এইসবের কোনো মানে হয়? মানে আপনি একটা হোস্ট কান্ট্রি, আপনি একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্ট করতে যাচ্ছেন, কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন আন্তর্জাতিক প্লেয়ারকে আপনি ভিসা দিচ্ছেন না, ভিসার জন্য হ্যারেস করতেছেন, ভিসা ইস্যুতে তাদেরকে আসলে আটকে রাখছেন, তাদেরকে মেন্টালি টর্চার করতেছেন, এইগুলোর কোনো মানে নাই। মানে আপনাদের দেশের মানুষ যেহেতু এত উগ্র, আপনাদের পলিটিক্স যেহেতু এত অ্যাগ্রেসিভ, এবং আপনারা যেহেতু পলিটিক্সের সাথে ক্রিকেটকে এত বাজেভাবে ব্লেন্ড করতেছেন, আপনাদের তো কোনো মানে যোগ্যতাই নেই একটা বিশ্বকাপ, একটা আন্তর্জাতিক ইভেন্ট হোস্ট করার। তারপরও কেন আপনারা এই দায়িত্বটা নিছেন? আপনারা তো আন্তর্জাতিক ক্রিকেটে নতুন না ভাই, আপনারা তো আগে থেকেই জানেন যে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্ট করতে গেলে সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের বিভিন্ন ধর্মের প্লেয়ার সেখানে আসবে, সেখানে বাংলাদেশি আসবে, পাকিস্তানি আসবে, পাকিস্তানি বংশোদ্ভূত অন্য দেশের সিটিজেন আসবে, এরা আসবে। আপনি যেহেতু আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্ট করতে যাচ্ছেন, এদেরকে আপনার আনতে হবে, তাদের নিরাপত্তা আপনি দিতে পারতেছেন না, তারা আপনার দেশে আসলে আপনাদের দেশের জনগণ অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, আপনাদের পলিটিক্যাল সমস্যা হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের কি প্রয়োজন ছিল এইরকম একটা আন্তর্জাতিক ইভেন্ট হোস্টিং এর দায়িত্ব নেয়ার? আর আইসিসি কে ভাই কি বলবো ভাই, আইসিসি যদি সত্যিকার অর্থে ফেয়ার হতো, আইসিসি যদি ইন্ডিয়া দ্বারা পরিচালিত বা প্রভাবিত না হতো, তাহলে ইন্ডিয়ার মতো একটা দেশের বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইন্ডিয়াকে জীবনও তারা আসলে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্টিং এর দায়িত্ব দিত না, দিত না, দিত না। কারণ বর্তমানে ভারতের যেই পরিস্থিতি, ভারতের মানুষ যেই পরিমাণ উগ্রতা দেখাচ্ছে, যেই পরিমাণ অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছে, ইভেন ভারতের পলিটিশিয়ানরা যে পরিমাণ অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছে মুসলমান নিয়ে বা বাংলাদেশ নিয়ে বা পাকিস্তান নিয়ে বা অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে, এইরকম পরিস্থিতিতে একটা দেশ কখনোই একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্ট করতে পারে না। আর ভারতে যদি এই ধরনের ইস্যু পরবর্তীতেও বিদ্যমান থাকে, বাংলাদেশি ইস্যু, পাকিস্তানি ইস্যু, মুসলমান ইস্যু, তাহলে পরবর্তীতে যেন ভারত আর কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্টিং করার দায়িত্ব না নেয়, কারণ ভারতের ওই যোগ্যতাটুকু নেই।